বিসমিল্লাহির রাহমানির রাহিম। মা ফাতিমা শ্রেষ্ঠ নারীদের একজন। মা ফাতিমা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা। তিনি ছিলেন সাহসী, বিনয়ী এবং খাঁটি ইমানদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতিমা আমার হৃদয়ের একটি অংশ। তিনি ছিলেন তার বাবার সবচেয়ে কাছের ব্যক্তি। তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুয়ের স্ত্রী ও হাসান হুসাইনের জননী। তিনি আমাদের জন্য একজন আদর্শ মা ও স্ত্রী। তিনি দান করতেন নিঃস্বার্থভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষায় বড় হয়ে তিনি দরিদ্রদের সাহায্য করাকে নিজের দায়িত্ব মনে করতেন। তিনি ছিলেন নামাজ ও দোয়ার প্রতি অতি যত্নশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের নারীদের সর্দার বলে সম্মানিত করেন। তার চরিত্র ও জীবন আমাদের শিক্ষা দেয় বিনয়, ধৈর্য ও আল্লাহর প্রতি একনিষ্ঠতা কেমন হওয়া উচিত। মা ফাতিমা এর জীবন থেকে শিক্ষা নিন। সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন।